নবী আমার জানাই দেন যখন তোমরা কোনো কিছু আহার করবা কোনো কিছু খাইবা তোমরা যা খাইবা তোমাদের স্ত্রীদেরকে তোমরা তা খাওয়াইবা আপনি শুক্রবারে দাওয়াতে চলে যান বিবাহের অনুষ্ঠান সুন্নতে খাতনার অনুষ্ঠান বিভিন্ন জায়গার মধ্যে ভালো ভালো খাবার আপনি আহার করেন কিন্তু আপনার বিবি বাড়িতে কি আহার করবে সেটার জন্য আপনি কোনো কিছু নির্ধারণ করলেন না আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম মদিনা রহমাতুল্লিলা আলমিন নবী আমার বলে যখন তোমরা কোনো কিছু আহার করবা তাহলে আপনি ভালো কিছু আহার করা খাওয়ার আগে আপনার স্ত্রীর জন্য আপনার পরিবারের মহিলাদের জন্য এমন একটা ভালো খাবারের ব্যবস্থা করে দাও আল্লাহর নবীর সন্ন্যাস জোরে বলি সোহান নবী আমার বলে উম্মত তোমরা যখন কোনো পোশাক পরিধান করবা আপনি নিজে সুন্দর সুন্দর জামা কাপড় পরলেন কিন্তু আপনার স্ত্রী সব সময় একই জামা কাপড় পরে আপনি দুইদের সময় দুইটা জামা কিনে দেন এরপর আর কোনো খবর রাখেন না মনে রাখতে হবে নবীজি আমার উম্মতের দলেরা তোমরা তোমাদের নারীদের প্রতি এমন অধিকার করবা তোমাদের স্ত্রীদের প্রতি তোমাদের মার প্রতি তোমাদের কন্যার প্রতি তোমাদের বোনের প্রতি তোমরা যখন নিজে কোনো কাপড় পরিধান করবা তোমরা তাদের জন্য সম পরিমাণ অর্থের একটা কাপড়ের ব্যবস্থা করে দিবা যেন তারা খুশি হয়ে আছে এটা তোমাদের অধিকার নবী আমার এই কথা বলে থামলেন না নবী বলেন দুনিয়ার জমিনের মধ্যে যারা তোমরা পুরুষ আছ বিবাহ করেছ কখনো তোমরা তোমাদের স্ত্রীদের মুখমন্ডলে আঘাত না এই যে আপনার স্ত্রী কোনো স্বাভাবিক অন্যায় করার পর মুখের মধ্যে আপনি গালে চটকা থাপ মারেন আমরা মুখের মধ্যে আঘাত করে এটা বাঙালিদের স্বভাব বেশি আমি গত কয়েকদিন আগেও সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছি কোনো মহিলা বিবাহ হওয়ার পর তার বাবার বাড়ি থেকে এক বছর পর তার স্বামী আবদার করেছে একটা মোটর সাইকেল যাওয়ার জন্য না দেওয়ার কারণে ওই মেয়েটা বড় সুন্দরী কিন্তু তার গালের মধ্যে মুখের মধ্যে এমন ভাবে আঘাত করেছে পরবর্তী যে এই স্বামী থেকে যাওয়ার পর মহিলাটা বিবাহ কোন অবস্থা ছিল না এজন্য রহমতের নবী বলে তোমরা তোমাদের মহিলাদের মুখমন্ডলের মধ্যে আঘাত করবা না ইয়ারসুল্লাহ আর কি কি দায়িত্ব আপনি বলেন না নবী আমার বলে চার নাম্বার হলো তোমরা কখনো তোমাদের স্ত্রীদেরকে গাল মন্দ করবা না গাল মন্দ করবা না এটার উপর ইবনে মাদাসরিফের একটা হাদিস শরীফ আমি পড়েছিলাম নবী আমার বলেছে পুরুষ পুরুষের দলেরা তোমরা কখনো তোমাদের স্ত্রীদের মা বাবার নাম তুলে গালি দিবানা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কেন গো নবী আমার বলতেছেন এটার কারণ মাত্র একটা এই কারণে গালি দিবা না কারণ আমি নবী হইলাম মহিলাদের বাবা যদি আপনি আপনার স্ত্রীকে মার নাম তুলে বাবার নাম তুলে গালি দেন তাহলে গালি দেয়া যায় আমার নবীর উপর পড়বে এজন্য আপনারা কখনো আপনাদের স্ত্রীদেরকে গালি গালাজ করবেন না নবী আমার বলে শুধু তাই নয় যদি তোমার স্ত্রী কোনো অন্যায় করে কোনো রাগান্বিত হয় তোমার সঙ্গে ঝগড়া পাঠা না তার বিছানা আলাদা করে দিবা তবে সাবধান বিছানা আলাদা কইরা তুমি তারা ঘরের বাহিরে যাইতে দিবা না তোমার ঘরে বিছানা আলাদা করবা কিন্তু আপনি এমন কর্মকাণ্ড করেন আপনার স্ত্রীর সঙ্গে ঝগড়া হওয়ার পর আপনি তার মাইরা বাপের বাড়িতে পাঠিয়ে দেন আবার অনেক মহিলারা স্বামীর সঙ্গে ঝগড়া হওয়ার কারণে তারা নিজেই রাখাননি হইয়া বাবার বাড়িতে চলে যায় মনে রাখতে হবে দৌলতপুর এলাকার মা বোনেরা স্বামীর সঙ্গে হাজার ঝগড়া হবে স্বামীর সঙ্গে যত রকমের মনোমালিন্ন হবে কখন ঘর ত্যাগ করা যাবে না ঘরের মধ্যে থাকতে হবে কারণ আমার নবী বলেছেন দুনিয়ার জমিনের মধ্যে একটা মহিলার উপর কয়েকটা হক কয়েকটা দায়িত্ব আছে আর সুরাল এগুলা কি আপনি বলেন না বলে মহিলাটা যেন তার স্বামীর আদেশ ছাড়া তার বাবার বাড়িতেও না যায় মনে রাখতে হবে কোন মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতে যাইতে পারবে তার মানে যদি আপনার সাথে আপনার স্ত্রীর ঝগড়া হয় যদি আপনার সাথে আপনার স্ত্রীর কোনো দ্বন্দ্ব হয় বিছানা আলাদা করে দাও নবী বলছে তিন শাস্তি ছয় এক নাম্বার তাকে তুমি কিছু প্রহার করো মারো কিন্তু এই মায়ের যেন গালের ভিতরে মুখের মধ্যে কোনো আঘাত না পড়ে দুই নাম্বার যদি দেখো এটা আর না এটা বিছানা আলাদা করে দাও তবে কোন ঘরে নিজের ঘরে নিজের ঘরে কি আলাদা করে দাও বিছানা আলাদা করে দাও এরপর যদি না বুঝে তখন তার বাবার বাড়ির আত্মীয় স্বজন তারা হালদেরকে ডাকা ডাকায়া একটা সমাধান করো তিন বিচার নারীদের জন্য কয় বিচার বেডি একটু মনে করেন যে আপনি এই তিন বিচার বাংলাদেশে যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকত মহিলারা এই তিন বিচারের সামঞ্জস্য তিন বিচারের সামনে আসার পর যখন দেখতো কোনো সমস্যার সমাধান পায় না ডাইরেক্ট সরাসরি আদালতে চলে আপনি বাংলাদেশে আইন আছে আপনারা জানেন কিনা আমি জানি না কোনো পুরুষ কোনো মহিলাকে মারবে আঘাত করবে মহিলা যদি মামলা দেওয়া লাগবে না কোটে নারী শিশু আদালতে একটা অবজেকশন দিয়ে দিলে শুধু একটা বরখাস্ত করে দিলে আপনি মোটামুটি মিনিমাম পনেরো দিন যাই কয়দিন পনেরো দিন কিন্তু মহিলারা এই কথা এই কাজ করার জন্য বর্তমান বাংলাদেশে রাইট নাই কেন নাই মহিলা এই কাজ করার আগে আগে তাকে বিবেক দিয়ে চিন্তা করতে হবে সে তার স্বামীর আদেশ মানে কিনা সে তার স্বামীর কথা মতো চলে কিনা কথা ঠিক না আমি নারীর মর্যাদাচ্ছি তাহলে এক নাম্বার আমরা তাদের সাথে যাপন করব না গালিগালাস করেন এই জন্য বলছে সবভাবে তোমরা জীবনযাপন করবে দুই নাম্বার তুমি যা খাইবা তোমার বউয়ের জন্য এমন খানার ব্যবস্থা করবা তিন নাম্বার তুমি কখনো তাকে যা করবা তাদের জন্য সে কাপড়ের ব্যবস্থা করবা তো কখনো তাদেরকে গালমন্দ করবে না এটা রসুলে পাকের কথা নবী আমার বলেন ইসলামের নারীর মর্যাদার মধ্যে আরো কিছু মর্যাদা হচ্ছে ইসলামের স্বামীদের উপর স্ত্রীদের খাদ্য পানি পোশাক পরিচ্ছদ বাসস্থান সরবরাহ করার জন্য বলা হয়েছে আল্লাহ তালা ঘোষণা করেন কোন সন্তান তার মার মতো নারীর প্রতি অধিকার হইল তার মায়ের খাবারের ব্যবস্থা করা পোশাকের ব্যবস্থা করা এটা সন্তানের পিতার দায়িত্ব কাউকে তার সমর্থের অতিরিক্ত কষ্ট দেওয়া হয় না ইয়ার্লা কেন আপনি কথা বললেন আপনার মা আপনার স্ত্রী এই দুইজনের মাঝে কম্পেয়ার করতে গিয়া অনেকেই দেখা যায় মাকে সম্মান করতে যায় স্ত্রীর মনে কষ্ট দেয় আছে না আবার স্ত্রীকে সম্মান করতে গা স্ত্রীর মন রক্ষা করতে যে মা বাবার মনে কষ্ট দেয় নবী আমার এই ব্যাপারে বড় সতর্ক করেছেন পুরুষ মানুষেরা শুনে রাখো তোমরা তোমাদের মা বাবা এবং পিতার খাবারের দায়িত্ব পোশাকের দায়িত্ব গ্রহণ কর তখন তোমার স্ত্রীর সঙ্গে তোমার হাজার রকমের সমস্যা থাকলে আল্লাহ তালা অধিক পরিমাণ বরকত দান করে দিবে জোরে পড়ি সোবাহান আমার নবী রাহমাতুল্লিল আলমিন নবী আল্লাহ তালার কোরআনুল করিম থেকে সুন্দর করে বলেছেন নারীদের সঙ্গে যখন তোমাদের ঝগড়া হয় বিবাহ হয় মীমাংসা না হয় যদি তোমরা তোমাদের স্ত্রীদেরকে তালাক দাও এবং তারা তাদের ইদ্যৎকাল পূর্ণ করে কি একটা মাসালা বুঝে নেন আল্লাহর কোরআন রসুলে পাকের হাদিস মোতাবেক ইদ্যৎকালের অনেকগুলো মাসালা আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসায় যখন আমি আলিম প্রথম বসে পড়তাম তখন আমাদেরকে সরহে বেকায়া একটা কিতাব পড়াইতো কি কিতাব সরহে বেকায়া ওই সরহে বেকায়া কিতাবের দুইটা খণ্ড কিতাবের মধ্যে কিতাবন নেকা পদ্মা আছে ওই কিতাপ নেকা অধ্যায় করতে গিয়া বাবুন নেকা বাবুত তালাক অধ্যায়ের মধ্যে দেখলাম নবীজি আমার এই ঈদত কালের বর্ণনা দেয় কোনো পুরুষ যদি কোনো স্ত্রীকে তালাক দিয়া দেয় মনে রাখবেন ঈদত কি একটু শোনে কোনো পুরুষ যদি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয় অথবা কোন নারীর স্বামী যদি মারা যায় ওই মহিলাটা তার স্বামী তাকে তালাক দেওয়ার কারণে মিনিমাম তিন মাস দশ দিন চার মাস দশ দিন অতিবাহিত হওয়ার এক পর্যন্ত বিবাহ বসতে পারবে না এটা হলো তার ইদ্যতক কোন কোনো মহিলার স্বামী ইন্টেকাল করার পরে ইন্টেকাল করার পর ওই মহিলা মিনিমাম চার মাস দশ দিন পর্যন্ত ইদ্যৎ পালন করবে কয়দিন চার মাস দশ দিন ইদ্যত পালন করবে মানে ঘরবন্দি থাকবে কোনো পুরুষের সামনে যাবে না সে তাকে আড়াল করে করে রাখবে ইয়ার সুরাল কারণটা কি বলে এটার কারণ হলো একটা মহিলা তখন আবার পরিপূর্ণ হওয়া যায় এবার নবী বলেন যদি ইদ্যত পালন পূর্ণ করে স্বামী যদি তাদেরকে তালাক দেওয়ার পর ইদ্যৎ পালন করে তারা যদি দ্বিমত পোষণ করে পরস্পর সম্মতন হয় যে তবে স্ত্রীগণ নিজেদের স্বামীদেরকে বিবাহ করতে চাইলে তোমরা তাদেরকে বাধা দিও না ম কোনো জামাই তার স্ত্রীকে তালাক দিয়ে দিছে কি তালাক দিয়ে দিছে তালাক দেওয়ার পর ওই মহিলা চার মাস দশ দিন অথবা তিন মাস দশ দিনের ইদ্যৎ পালন করে ফেললো এ ব্যাপার অনেকগুলো মতভেদ আল্লাহ রাসুলের কয়েকটা হাদিসে মুবারাকা ইদ্যৎ পালন শেষ মানে চার মাস দশ দিন শেষ হওয়ার পর যদি জামা এবং বউ তারা সম্মত হয় যে আমরা এক লগে খাইতে রাজি আছি আল্লাহ তালার পেয়ারা হাবিব মুহাম্মদুর রসুল্লাহ বলে তোমরা তাদেরকে বাধা দিও না তোমরা তাদেরকে মিলিয়ে দাও একটা সমাধানের মাধ্যমে তো ব্যাপারে অনেক মশালা আছে মাঝে মাঝে আমি যখন মাদ্রাসাতে এমন মাসালানি নিয়ে আটকে যাই আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার ডক্টর সাইদুর রহমান হুজুর আছেন উনি আমাদেরকে তালাকের মশালাগুলো বড় সুন্দরভাবে সমাধান দিছেন আর এই বিবাহের মাসালা তালাকের মশালাগুলা আমি মনে হয় যেমনে পড়ছি আমার সিনার মধ্যে অনেকগুলা মশালার সমাধান আছে আল্লাহর হাবিব বলেন এ মহিলারা তোমরা তালাক প্রাপ্ত হওয়ার মতো কোনো কাজ করবে না যেন তোমার স্বামী তোমাকে তালাক দিয়ে দেয় তোমরা কখনো তোমাদের স্বামীদেরকে এমনভাবে রাগাই না যেন তোমার স্বামী তোমাকে তালাক দেওয়ার চিন্তা তার মাথার মধ্যে আনে এই জন্য পুরুষদেরকে ঝগড়া করার সময় বড় সাবধান থাকা লাগবে মহিলাদেরকে ঝগড়া করার সময় বড় সাবধান থাকা লাগবে যেন এমন পর্যায়ে না চলে যায় যেন এমন পর্যায়ে না চলে যায় যেন এমন পর্যায়ে না চলে যায় স্বামী তার জবান যারা তালাক শব্দ ব্যবহার করে অল্প কিছুদিন আগে আমার কোর্পুরের মাদ্রাসাতে হাজিগঞ্জ থেকে এক মহিলা আসছে হুজুরের একটা সমস্যা জি বলেন উনি বলেন হুজুর আমার সমস্যা হলো আমার স্বামী বিদেশ থেকে আশি লক্ষ টাকা পাঠাইছে আমাদের একটা জায়গা ক্রয় করার জন্য জায়গার দলিল হয়েছে কিন্তু আমি এই জায়গাটা আমার স্বামীর নামে না কিনা আমি আমার নামে কিনছি আমার স্বামী যখন শুনছে আমার নামে ক্রয় করছি আমার স্বামীর সাথে সাথে আমার তিন কথা বলে ফেলছে বেডি কি চালাক টাকা পাঠাইছে কয়লা না লাখ বেড়া এত কষ্ট করে কামাই করে বিদেশ থেকে টাকা পাঠায় বেড়ি টাকা দলিল করে কার নামে কাউ বেশি সালা করি কি হার মুখা এ মহিলা সালা হওয়ার কারণে তোমায় যখন খবর পাইছে সাথে সাথে তিন কথা বললাম মহিলা বলছে হুজুর আজকে তিন মাস হয়ে যায় উনার সাথে আমার কোনো যোগাযোগ নাই কিন্তু হুজুর এই তিন মাসের মাথায় বাচ্চাদের ক্ষেত্রে উনি যোগাযোগ করতেছে এক দ্বারায় কথা বলতে বলতে উনি সম্মত হয়েছে উনি আমাকে আবার বিবাহ করবে হজুর এটা সমাধান ডাকি চিন্তা করলাম এটা সমাধান এমনি তেমন যাইতো না যদি ডাইরেক্ট তালাকের মশালা দিয়ে এটা ঘুরে বিয়ে করাই দেই এই বেটি যদি পরে আবার টাকা না দেয় আশি লাখ টাকা লোভেও তো ওই বেটারা সেটা দিব আশি লাখ টিয়া ভাইলে বিয়ে করবো কথা কয় না আশি লাখ টিয়া ভাইলে কোনো বেটা বিয়ে করতো না এ বেটি আমি সেটা দিব আমি কইছি আমি সমাধান দিতে পারি শর্ত আছে শর্ত দি আপনি এই জায়গা আগে আপনার স্বামীর নামে রেজিস্ট্রি করে দেন এরপরে সমাধান আমি কথা বোঝেন নাই আমার বলে দিছি আমি যে সমাধান দিছি এরপর আর কোন মুফতি সাহেব এর থেকে বড় সমাধান দিবে না আর যদি দেয় আসুকটা এটাও বলে দিছি কেন বলছি জানেন কারণ একটা নারী এতটুক পর্যন্ত তার অধিকার খাটাবে না অবশ্যই তার অধিকার তার স্বামীর উপর আছে অদেশ অবশ্যই তার অধিকার তার স্বামীর পরিবারের উপর আছে কিন্তু আপনার স্বামী আপনাকে টাকা আর আপনি টাকা দিয়া যা ইচ্ছে তা করে ফেললেন না না এটা হইতে পারে আমি মাঝে মাঝে কিন্তু বলি যে মহিলারা জামাই ভবনের বলছে কি লেগে বলছি জানেন বলার কারণ হইল বহুত বেড়া তার সামর্থ্য আছে ওই যে একদিন কি বলে পরিবারের প্রতি খরচ করা দান সৎকার ফজিলতার ওয়াজ করতে বলছিলাম অনেক বেড়া মানুষ এর অধিকার আছে এর সামর্থ্য আছে এ মুরগি লুষ্ট দিয়ে ভাত খাইতে পারবে কিন্তু এমকে দিয়ে ভাত না। হুক তিনি না এ সামর্থ্য আছে কিন্তু সে বকিলামি দেখা স্ত্রীকে ভালো পোশাক পরানো সামর্থ্য আছে কিন্তু এ পরায় না রাখে একবার নর্মাল কাদের বেডির মতো যদি কোনো মহিলা স্বামী এমন কিপটা বানা দেখায় এ মহিলা তার স্বামীর ফকেটের টাকা চুরি করে খাইলে গুনোই হইতো না হইলে আমার বিয়ে আমি ওয়াকে কয়েকবার বলছি কি যা তবে সাবধান কোনো মহিলা স্বামীর পকেটে টাকা দিয়া বাবার বাড়িতে পাচার করতে পারবে বাবার বাড়িতে পাচার করতে পারবে না কোনো মহিলা তার স্বামীর পকেটে টাকা দিয়া তার মা চিকিৎসা করাবে না বাবা চিকিৎসা করাবে না যদি স্বামী অনুমতি না দেয় তখন এই মহিলা অনেক দিন পর প্রায় অনেক দিন পর বলছে হুজুর আমি তো আমার স্বামীর ঢাকাটা দিয়ে দিচ্ছে আমি বললাম তো দিশান যে এখন আরত তো মাসাল আছে হে মাসালা পালন করতে আমি কইলাম কত দিন কইতেছে যে এ মাসালা আপনি মিনিমাম চার মাস দশ দিন ইদ্যুৎ পালন করা লাগবে চার মাস দশ দিন ইদ্যুৎ পালন করা লাগবে কইতেছে এবার হুজুর এত বিদেশ থেকে আসতেছে আর দশ দিন পরে আয়া আপনার কাছে আয়া বিবাহটা পরিপূর্ণ করবে আমি কইলাম যে এর বলেন চারি মাস দশ দিন পরে আছে কারণ সে আসার পর একটা পুরুষ মানুষ কন্ট্রোলিং ঠিক থাকবে না আপনার কাছে পাইতেই চাইবে তখন আপনার ইজ্জত পালন হবে না আরাম সম্পর্কে জড়িত হয়ে যাবে আপনি ওনাকে বলেন একটু পরে আসার জন্য তখন ওই লোক দিয়ে আমার কল দেয়াছে হুজুর আমার তো এমনি সমস্যা হয়ে গেছে আমি কি করতাম আমি বলছি আপনি চার মাস দশ দিন পরে আসেন এই চার মাস দশ দিন আপনার স্ত্রী বাইরে যাইতে পারবেন আপনার স্ত্রী ঘরে বাইরে যেতে পারবেন আপনার স্ত্রী পর পুরুষের সাথে কথা বলতে পারবেন উনি ঘরে থাকবেন আপনি তার ভরণ পোষণ চালান যদি আপনার পক্ষে সম্ভব হয় এরপর আইসে আপনি বিবাহ মহিলা ধৈর্য ধারণ করছে মহিলা ধৈর্য ধারণ করছে কিন্তু তিন মাস চার মাসের দিন দশ দিন অন হয় নাই চার মাস আট দিন হয়েছে এবার ফোন দিয়ে হুজুর হুজুর যা হয়েছে হয়েছে আমি এবার চার মাস আট দিনের মাথা বসে কি আমি এই মহিলার আর বিয়া করতাম আমার মা বাবাই কইছে যে বেডিয়ে কামে করে গেছে পুত্রে তোরা কামলা দিয়ে দিছে তুই এখন এই বিয়া করার দরকার তাই বাজে মহিলার একটা ভুলের কারণে তার পুরো সংসার শেষ এজন্য জন্য মা বোনদেরকে তাদের নির্দিষ্ট পরিমাণ সম্মান নির্দিষ্ট পরিমাণ ইজ্জত নির্দিষ্ট পরিমাণ তাদের দায়িত্বগুলো পালন করবে এতটুক পর্যন্ত আবার দিয়ে দেওয়া যাবে না যেটার কারণে তার চোখ বড় হয় সে বাইরে বের হয়ে কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন আপনাদের স্ত্রী যাদের কথা শোনে না এটার মূল কারণ মনে রাখবেন হয় আপনি তাকে কোনো দিক থেকে তার চাহিদার চাইতে বেশি তার চাইতে বেশি দিয়ে ফেলছে এটার জন্য কোনো সমাধানে জান নাই এজন্য এই সমস্যাগুলো আল্লাহ আমাদেরকে বোঝা টাফিক দাম আপনাদের কি কষ্ট হইতেছে একটু মোহাব্বতে পড়েন না সবাই দুরস্বরে পড়েন আল্লাহ